আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজ healthy South Indian recipe idli. আর ইডলি খেতে যারা পছন্দ করেন তারা এই ভিডিওটাকে একদমই মিস করবেন না। আর এর সাথে আমি তৈরি করব বাদামের চাটনি। তো নমস্কার, সুপর্ণাস ফেভারিট রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো ইডলির বেটারটা তৈরি করার জন্য আমি এখানে 3 গ্লাস আতপ চাউল নিয়ে নিলাম, আর ওই গ্লাসের মাপেই 1 গ্লাস নিয়ে নিচ্ছি কলাইয়ের ডাল। এই চাল আর ডালটাকে ভালোভাবে ধুয়ে এটাকে আমি 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। আর এখানে কিন্তু চাল আর ডালের মাপটা কিন্তু ঠিকঠাক নিতে হবে। 3 গ্লাস চাউল নিলে 1 গ্লাস কিন্তু ডাল নিতে হবে। 6 ঘন্টা হয়ে গেছে, এবার আমি এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাল আর ডালটা কিন্তু আলাদা আলাদাও ভিজিয়ে রাখতে পারেন, তারপরে কিন্তু পেস্ট করে নিতে পারেন। আমি দুটোকে একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা একটা পেস্ট তৈরি করে নিলাম। তো চাউলটা যখন পেস্ট করবেন একটু যেন দানা দানা থাকে, তাহলে কিন্তু ইডলিটা বেশি ভালো হয়। তো চাউলটা আমার পেস্ট করা হয়ে গেছে, এভাবে আমি সবগুলোই পেস্ট করে নিলাম। এবার আমি এটাকে আরও 6 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো 6 ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন চাউলটা কতটা ফুলে উঠেছে। তো এই বাটিটা আমার ছোট হয়ে গেছে, এর মধ্যে ফেটানো যাবে না, তার জন্য আমি আরেকটা গামলার মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে লবণ আর অল্প একটু আমি এখানে বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমার বেটারটা একটু ভারী হয়ে গিয়েছিল, তো তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটাকে যত ফেটানো যাবে ততটাই ইডলিটা কিন্তু নরম হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি আতপ চাউল নিয়েছি, আপনারা যদি মনে করেন এখানে সেদ্ধ চাউল নেবেন সেটাও কিন্তু নিতে পারেন। তো দেখুন এটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে আমি একটা লেবু কেটে দিচ্ছি। অনেক সময় হয় কি জলের দাগে স্ট্যান্ডটা কালো হয়ে যায়, তো সেখানে যদি লেবুটা দেওয়া হয় তাহলে আর স্ট্যান্ডটা কালো হবে না। এবার আমি এগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর এগুলো যখন দেবেন একদম কিন্তু ভর্তি করে দেবেন না বাটিগুলো, কারণ এটা ফুলে বাটিগুলো একদম ভরে যাবে, তার জন্য একটু খালি রেখেই দিতে হবে। এবার আমি স্ট্যান্ডের মধ্যে সবগুলো বসে দিলাম প্লেটগুলো দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। এটা গ্যাসের উপরে বসিয়ে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি বাদামের চাটনিটা করে নিচ্ছি, তার জন্য আমি বাদাম নিয়ে নিলাম। তো বাদামটা আমি ভাজা করে নিচ্ছি।
তো বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে ছালটা ছিলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প তেল, দিয়ে এখানে আমি একটা টমেটো কেটে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা লঙ্কা ঝালের জন্য। লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক টুকরা আদা, দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু ভাজা করে এটাকে এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে আসলে বাদাম আর এটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো বাদামটাও ঠান্ডা হয়ে এসেছে, এটার আমি ছালটা ছিলে নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে পেস্ট তৈরি করে নেব। তো এটা আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা টমেটো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু নারকেল পাউডার। আপনারা যদি মনে করেন যে এখানে নারকেলের পাউডার পরিবর্তে কাঁচা নারকেলটা দিবেন, সেটাও কিন্তু দিতে পারেন। তো দেখুন, এটা আমার পেস্ট তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা চাটনি বানিয়ে ইডলি ধোসার সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে বানিয়ে নিতে পারেন। যে কোনো পকোড়ার সাথেও কিন্তু এই চাটনিটা খেতে খুব ভালো লাগে। তো এবার আমি ইডলির ঢাকনাটা খুলে দেখছি। দেখুন, ইডলিগুলো হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে দেখে নিলাম। তো এগুলো হয়ে গেছে, কতটা ফুলেও উঠেছে আর কিন্তু কত সুন্দর নরমও হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে গরম গরম চাটনির সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন। আর ইডলি বানানো একদমই সোজা, যারা একবার দেখবে তারা একবার দেখাতেই কিন্তু বানাতে পারবেন। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।